নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো একটু ছানার একটা রেসিপি সুন্দর। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি দেখো ছানা কেটে নিয়েছি, আর এখানে হাফ প্যাকেট মানে এক প্যাকেট হাফ কেজির একটা দুধের প্যাকেট নিয়েছি, ওটা হচ্ছে এর মধ্যে দিয়ে জাল করে নিচ্ছি, ভালো করে জাল করে শুকিয়ে নেব। আর আমি ছানাটা করেছিলাম কালকে, মানে দুদিন আগেকার ফ্রিজে এক প্যাকেট দুধ ছিল, তো দুধটা জাল করতে গিয়ে ফেটে গিয়েছিলো। সেই দুধটা ফেলে না দিয়ে এভাবে ছানার একটা সন্দেশ তৈরি করব। তার জন্য ভিডিওটি দেখতে থাকো। তো দেখো দুধটাকে আমি জাল করে নিয়েছি, মানে জাল করে ঘন করে নিতে হবে দুধটাকে। জাল করে অনেকটাই শুকিয়ে নিয়েছি। তার মধ্যে একটু এলাচের দুটো এলাচ গুঁড়ো করে দেব, যেহেতু ঘন হয়ে গেছে দুধটি। দুধটা যত ঘন হবে খেতে তত ভালো হবে। দুটো এলাচ আমি টুকরো করে দিয়ে দিলাম এর মধ্যে। তো এলাচের সেন্টটা খুব ভালো লাগে, যার ভালো না লাগে সে নাও দিতে পারে, তো আমার ভালো লাগে বলে আমি এটা দিলাম। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি পরিবারের সবার জন্য। তো দেখো এর মধ্যে আমি এখন দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিব। আমি এখানে চার চামচের তিন চামচ চিনি দিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনিটা দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সে সেরকমভাবে দিয়ে নেবেন। তো আমি এখানে মিষ্টিটা কমই দিয়েছি। আর সব কিছুর উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে, একটু আবার কম হলেও হবে না, মোটামুটি আন্দাজ মতো দিতে হবে। তো চিনির সঙ্গে দুধের ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর একটু ঘন করে নেব। চিনির সঙ্গে দুধের আর একটু জাল করে শুকিয়ে নেব। তারপরে যে ছানাটা ছেঁকে রেখেছিলাম জল ঝরিয়ে, ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছানাটা দিয়ে ভালো করে আমি এখানে খুন্তি নিইনি, কারণ এখানে হাতা নিয়েছি, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ দলা দলা ভাব যে থাকে ওইগুলোকে ডলে ডলে ভালো করে এটাকে মিশিয়ে নেব, যেভাবে নাড়ু তৈরি করে ওইরকমভাবে। তো দেখো জলটা মানে দুধটা অনেকটা শুকিয়ে গেছে ছানাটা দেওয়ার পরে, আর একটু জল জল ভাব আছে। আর আপনারা চাইলে এতে একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু তিন চামচের মতো গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা দিলে খেতে আরও বেশি স্বাদ হয়, তো তার জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চেড়ে নিব। যতক্ষণ না ওই যে জলীয় জলীয় ভাবটা থাকে মানে দুধটা, ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে অবশ্যই শুকিয়ে নিতে হবে। আর এইভাবে ছোটো হাতার সাহায্যে এভাবে একটু একটু করে নেড়ে নিতে হবে, দলা দলা ভাবগুলোকে ভেঙে দিতে হবে। তাহলে হচ্ছে চিনিগুলো সবার সঙ্গে মিশবে, চিনি দুধ সব একসঙ্গে মিশে যাবে সুন্দর করে। দেখুন শুকিয়ে গেছে অনেকটাই। তো এখন নামিয়ে নেব।
তো নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। একটা প্লেটের মধ্যে আমি ভালো করে নামিয়ে দেখো চেপে চেপে গোল শেপ তৈরি করে নিয়েছি। এটা একটু শুকিয়ে গেলেই, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে কেটে নিতে হবে। হাত দিয়ে একটু দেখে নিলাম। হাত দিয়ে দেখার পরে তারপরে হচ্ছে ছুরি দিয়ে আমি পিস পিস করে একটু কেটে নিলাম। কাটার সময় একটু ভেঙে যেতে পারে, তাতে অসুবিধে নেই। মানে এটা খেতে দুর্দান্ত টেস্টি। দেখো পিস পিস করে কেটে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন আমার চ্যানেলতে তারা সাবস্ক্রাইব।